তেসরা জুন মঙ্গলবার লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে বিশেষ পুজো অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের মূলগ্রাম বাসস্ট্যান্ড চত্বরে। পুজো উপলক্ষে মন্দির চত্বরে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে। এইবার এই অনুষ্ঠান সতেরো বছর পড়ল। মূলগ্রাম ছাড়াও আশপাশের এলাকা থেকে মানুষ ভিড় জমায় লোকনাথ বাবার মন্দির চত্বরে। কমিটির সদস্যরা জানান, আগামীকাল অন্নভোগ ও রাত্রে যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুজোকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে কাটোয়া থানার সিভিক ভলেন্টিয়ার্সরা।
আজকে আমাদের মূলগ্রাম বাস স্ট্যান্ডের শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান উপলক্ষে এই অনুষ্ঠানটি হচ্ছে, হরিনাম হচ্ছে, তারপর আপনার বাবার ভোগ হচ্ছে এবং গ্রামের আশেপাশে সকল গ্রামের সকল ভক্তবৃন্দ এখানে পুজো দিতে আসে। বিগত সতেরো বছর ধরে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে এবং আগামীকাল আমাদের নেক্সট প্রোগ্রাম আছে, যেটা হবে আপনার অন্নভোগ হবে এবং রাত্রিরে আপনার যাত্রা হবে। আপনার মারফতে আমি সকলকে জানাই যে সকলে যেন কালকে আসিয়া এই অন্নভোগ গ্রহণ করবেন।
মানুষজনের ভিড়ভাট্টা কেমন থাকে?
প্রচুর মানুষ হয়, ভিড়ভাট্টা হয়। এখন তো দুপুরবেলা, বিকাল থেকে আরও মানুষের সমাগম হয়। আশেপাশে অনেক লোক, গ্রামের মানুষ এখানে আসে,
এইখানে সহযোগিতা সবাই করে অনুষ্ঠানটা,
প্রচুরভাবে সহযোগিতা করে। না সহযোগিতা করলে এই অনুষ্ঠানটা করা তো কোনো পক্ষেই সম্ভব না আমাদের পক্ষে। সকলে হাত বাড়িয়ে দেয়, সকলে হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠান আস্তে আস্তে প্রত্যেক বছর উন্নতি হচ্ছে।
আর আর মূল আয়োজন করে মূল গ্রাম নাকি?
মেয়ে মূল উদ্যোক্তা আমাদের মূল গ্রামের এবং আশেপাশে সকল গ্রামের লোক এখানে কমিটি আছে, এই যে আমাদের গৌর ঘোষ আছে, আমাদের উত্তম দাস, গণেশ আছে, সকলে আছে।
একটা কমিটি তৈরি করা হয়েছে। আপনি একজন সদস্য নাকি?
আমি সদস্য, আমার নাম অমিত সরকার।
আপনার নাম? আমি এই কমিটির সদস্য।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.